ইসলামী বইমেলাগুলো সবসময় ঢাকাতেই হয়। আমি মনে করি ইসলাম প্রচার এবং প্রসারের জন্য মানে প্রত্যেকটা বিভাগীয় এলাকাতে এই ধরনের বইমেলা চালু করা উচিত, ইসলাম প্রচার এবং প্রসারের জন্য। আর বিশেষ করে আমরা যখন দেখি বাংলা একাডেমি বইমেলাতে অনেক মিডিয়া থাকে, প্রতিনিয়ত প্রচার হয়, তো এই ইসলামী বইমেলায় কোনো প্রচার পাবলিসিটি নাই। তো এটা আপনাদের সহযোগিতা দরকার এটা প্রচার এবং প্রসারের জন্য, মানুষ যাতে জানে এখানে বইমেলা হচ্ছে, ইসলামী বইমেলা হচ্ছে। পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো, তবে আরও ভালো হওয়া উচিত, আরও বেশি বেশি প্রকাশনা আসা উচিত, আরও যদি ভালো পরিসরে, যেমন বাংলা একাডেমি বইমেলাটা অনেক বড় পরিসরে হয় আর কি, অনেক প্রকাশনা যায় ওখানে, এরকম যদি একটা পরিবেশ পাওয়া যেত তাহলে আরও বেশি প্রকাশনা আসতো, মানুষ যদি যখন জানতো যে এখানে বইমেলা হচ্ছে তখন আসতো বই কিনতো।